আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো বর্তমান সময় আমি কীভাবে সুস্থ রাখি এবং এক মাস পরবর্তী সময় মুরগির বাচ্চাগুলোকে নিয়ে আসার পরবর্তী সময় তাদের পিছনে কত টাকা খরচ হয়েছে এবং কত কেজি খাবার লেগেছে, কি কি ওষুধ খাইয়েছি, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো। একই সাথে সুস্থ রাখার জন্য কি কি পদক্ষেপ নিচ্ছি গরমকালে। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমত মুরগির বাচ্চাগুলো আমি তিরিশ দিন বয়সে নিয়ে এসেছি। এর পরবর্তী সময় এখন পর্যন্ত মোটামুটি বাচ্চার বয়স চলতেছে। গতকাল পর্যন্ত বাচ্চার বয়স ছিল এগারো দিন, আর এই এগারো দিনে মোটামুটি এই সকল বাচ্চাগুলো পনেরো পিস বাচ্চা মোটামুটি খাবার খেয়েছে পাঁচ কেজি। সোনালি গ্রোয়ার ফিডটা আমাদের এখানে মোটামুটি পঁয়ষট্টি টাকা করে প্রতি কেজি চলতেছে। তো মোটামুটি যেহেতু পাঁচ কেজি লেগেছে এগারো দিনে, সেক্ষেত্রে আসতেছে হচ্ছে তিনশো পঁচিশ টাকা। এর সাথে আমি ঠান্ডা লাগার জন্য কিছু ওষুধ খাইয়েছি, সেটা হচ্ছে ডক্সিবেট এবং লিভোম্যাক্স, এই ওষুধগুলো খাইয়েছি এবং তাদেরকে ভিটামিন কিছু ওষুধ খাইয়েছি, সেগুলো হচ্ছে বিটা থ্রি এবং তার সাথে থায়োবিন। তিন দিন পর পর তাদেরকে ডোজ করিয়েছি। মোটামুটি আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে এবং মোটামুটি অনেকটাই চঞ্চল, যদি আপনারা দেখেন আর কি তাহলে তাহলে সুস্পষ্টভাবে আপনারা দেখতে পাবেন। তো বিষয় হচ্ছে এই গরমকালে তাদেরকে সুস্থ রাখে কীভাবে, এই এই ক্ষেত্রে খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ। তাপমাত্রা নিয়ন্ত্রণ ক্ষেত্রে আপনার খামারটা অবশ্যই ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। একই সাথে মুরগিগুলোকে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা বিশুদ্ধ পানি বেশিরভাগ প্রয়োগ করতে হবে, যাতে করে মুরগিগুলোর শরীর হিউমিডিটিটা অনেকটা কম থাকে। এই জন্য পাঁচ থেকে সাতবার পর্যন্ত মুরগি ঠান্ডা পানি দিতে পারেন এবং বিশেষ করে ইলেকট্রোলাইট স্যালাইন দিতে পারেন অথবা লেবুর রস মিশ্রিত পানি সরবরাহ করতে পারেন সব সময়। তাহলে কিন্তু এই মুরগির বাচ্চাগুলো অনেকটাই সুস্থ সবল থাকবে এবং হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার প্রবণতা থেকে অনেকটাই নিরাপদে থাকবে। তো যেটা বলছিলাম, এখানে ওষুধ খরচ মোটামুটি কিছু হয়েছে, সেক্ষেত্রে আমি লিভোম্যাক্স এবং থায়াবিন, ডক্সিবেট এই তিনটা ওষুধ ছাড়া আর কোনো ওষুধ আমার এখানে খাওয়ানো হয়নি। ওষুধের পিছনে মাত্র থায়োবিন, লিভোম্যাক্স, এর সাথে হচ্ছে ডক্সিবেট এই ওষুধটা খাইয়েছি, আর তেমন একটা খরচ হয়নি। তো আজকের মতো আসলে ভিডিও ছিল এই পর্যন্ত। আজকে অন্য টপিক নিয়ে ভিডিও তৈরি করার কথা ছিল, তবে দুর্ভাগ্য বিষয় হচ্ছে একটা কারণবশত তৈরি করতে পারিনি। পরবর্তী বিষয় আসলে কবুতর বিষয় তৈরি করা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভিডিও দেখার প্রত্যাশা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।